এরপরে প্রশ্ন হলো, চুল সামনের দিকে বড় রেখে পেছনের দিকে ছোট রাখা জায়েজ আছে কিনা? উত্তর হলো, এটা যদি খুব বেশি পার্থক্য না হয় যে সামনের দিকে একটু বড় পেছনের দিকে একটু ছোট, তাহলে এটা জায়েজ, কিন্তু তারপর এটা অনুচিত বা অনুত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখলে আমাদেরকে একভাবে রাখার ব্যাপারে উৎসাহিত করেছেন। তিনি মাথার চুল কোনো এক জায়গায় রাখা আরেক দিকে চেঁচে ফেলা, যেটা আজকাল অনেকটা স্টাইলের অংশ হিসেবে অনেকে করতে দেখা যায়, এবারে তিনি পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং সেভাবে চুল রাখা নিষেধ। অর্থাৎ একদিক চেঁচে ফেললেন, আরেকদিক রেখে দিলেন, একদিক একদম চাচার মতো ছোটো করলেন, আরেকদিক অনেক বড় করলেন। আজকাল অনেক স্টাইল আছে এরকম। এটা পরিষ্কারভাবে হাদিসে এটাকে কাজা বলা হয়েছে। কাজা বা এ জাতীয় চুল রাখতে আমাদেরকে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এর বাইরে এমনিতে সামান্য ছোট বড় যদি হয় তাতে অসুবিধা নেই, যেটা খুব আহামরি বড় ছোট না, একেবারে চাষার মতো একদিকে একদিকে চাষার কাছাকাছি করে ফেলা, আর দিকে অনেক বড় করে ফেলা, ওই টাইপের না হলে সেটি নাজায়েজ নয়, কিন্তু সুন্নাহ হলো সমান রাখা। যেভাবে আমরা রাখবো, বড় চুল করলেও সবগুলো বড়, ছোট করলে সবগুলো ছোট, একভাবে চুল রাখাটাই হলো উত্তম এবং সুন্নাহ। সাদ জামা।